শেষের পথে জগন্নাথ মন্দিরের কাজ এবার রাজ্যবাসী উদ্বোধনের অপেক্ষায় দিন বাংলার মানুষের যাতে জগন্নাথ দেবের দর্শন করতে আর রাজ্যের বাইরে যেতে না হয় তাই দু হাজার আঠেরো সালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আদলে দীঘার জগন্নাথ দেবের মন্দিরের নির্মাণ করার কথা ঘোষণা করেছিলেন কথা ছিল চলতি বছরের এপ্রিলেই দীঘার এই জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন করা হবে কিন্তু লোকসভা নির্বাচন এসে পড়ায় সেই কাজ স্থগিত করে দেওয়া হয় তবে আগামী দিনে কবে দীঘার এই মন্দির উদ্বোধন করা হবে তা না জানালেও নির্বাচনী প্রচার মঞ্চ থেকেই মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছিলেন নির্বাচন মিটলেই উদ্বোধন করা হবে এই মন্দির ইতিমধ্যে রাজ্যে শেষ হচ্ছে ষষ্ঠ দফার ভোট পর্ব শেষ পর্বের ভোট গ্রহণ জুন নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে আর তারপরেই রয়েছে রথযাত্রা এবছর সাতই জুলাই রথযাত্রা তাই মুখ্যমন্ত্রীর বক্তব্যের সাথে মিলে যাওয়ায় অনেকেই মনে করছেন রথযাত্রাকে সামনে রেখেই দীঘার এই জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন করা হবে যদিও এই বিষয়ে এখনো পর্যন্ত সরকারের তরফে কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি প্রতি বছর রথযাত্রা উপলক্ষে সৈকত শহর দীঘাতেও সমারোহে রথ টানা হয় তবে এবারে রথ হতে চলেছে একটু আলাদা তাই ইতিমধ্যে রথযাত্রা উৎসব উপলক্ষে দীঘার জগন্নাথ মন্দির প্রাঙ্গনে তৈরি করা হচ্ছে এক বিশাল আকৃতির রথ তাই এই প্রস্তুতি দেখে আর জোরালো হচ্ছে রথযাত্রার আগেই দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের জল্পনা তবে এই মন্দির উদ্বোধন প্রসঙ্গে স্থানীয় বিধায়ক তথা রাজ্যের কারা মন্ত্রী অখিল গিরি সংবাদ মাধ্যমে জানিয়েছেন মন্দির নির্মাণের কাজ প্রায় শেষের পথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্দিরের উদ্বোধন হবে নিউ স্টেশন সংলগ্ন নন্দকুমার একশো ষোলো বি জাতীয় সড়কের পাশে এই মন্দির নির্মাণের জন্য মোট দুশো কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার জানা যাচ্ছে শুধু পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই নয় উচ্চতাতেও একই হবে দীঘার জগন্নাথ মন্দিরটি শেষের পথে দীঘার জগন্নাথ মন্দিরের কাজ রাজ্যবাসী এবার অপেক্ষায় দিন করছে বাংলার মানুষের যাতে জগন্নাথ দেবের দর্শন করতে আর রাজ্যের বাইরে যেতে না হয় তাই দু সালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আদলে দীঘার জগন্নাথ দেবের মন্দিরের নির্মাণ করার কথা ঘোষণা করেছিলেন কথা ছিল চলতি বছরের এপ্রিলে দীঘার এই জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন করা হবে কিন্তু লোকসভা এসে পড়ায় সেই কাজ স্থগিত করে দেওয়া হয় তবে আগামী দিনে কবে দীঘার এই মন্দির উদ্বোধন করা হবে তা না জানালেও নির্বাচনী প্রচার মঞ্চ থেকেই মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছিলেন নির্বাচন মিটলেই উদ্বোধন করা হবে এই মন্দির ইতিমধ্যেই রাজ্যে শেষ হয়েছে ষষ্ঠ দফার ভোটগ্রহণ পর্ব শেষ পর্বের ভোটগ্রহণ মিটতেই আগামী চৌঠা জুন নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে আর তারপরেই রয়েছে রথযাত্রা